গ্রামে আমাদের যা গ্রাম্য যা পেশা, চাষাবাদ করা, অন্যের জমিতে চাষ করা, এইসবই উনি করতেন। তো আমাদের গ্রামের মধ্যে একটি শ্মশান আছে, যে শ্মশানটা হচ্ছে চারিদিকটা চাষের জমি আর মাঝখানে ঠিক জঙ্গল। সেটা আমি ভিডিও দেখালাম আপনাদের।
হুম হুম।
তো ওই জায়গায় মানে সেখানে তো দাদু সাধনা করতেন আর কি। ও সাধনা করতেন বলতে সাধনা করেন ওটা একটু পরে, তখন উনি ওখানে বসে থাকতেন চুপ করে, বাঁশি বাজাতেন। এবং আজ থেকে প্রায় 80-90 বছর আগেকার একটা শ্মশান মানে কতটা এখনও সেটি নির্জন, এবং তখন আরও বেশি নির্জন ছিল।
তখন আরো বেশি।
এবং তখন ওই চাষবাস করার ফাঁকেতে কিছু মানুষ হয়তো সেখানে রেস্ট নেওয়ার জন্য বসতেন, বাদ বাকি সময় পুরো ফাঁকাই থাকতেন। তো দাদু বাড়ির গরু নিয়ে গিয়ে ওখানে বেঁধে দিতেন খোঁটায় এবং বসে বাঁশি বাজাতেন, এটাই তার ছিল হয়। এবং সঙ্গীত তো সাধনার একটা অন্যতম মাধ্যম।
অবশ্যই।
এবার উনি আস্তে আস্তে কী হলো, আধ্যাত্মিক জগতের ওনার মধ্যে উনি প্রবেশ করতে শুরু করেন, এবার মন ওনার ওইভাবে চলতে শুরু করে, ভাব খেয়ালি হয়ে যেতেন, শ্মশানে বেশিরভাগ সময় সময় কাটাতেন, এগুলো হতো। এইবার একটা সময় কি দাদু কি একদিন গরু নিয়ে গেছেন জমিতে, তো গিয়ে খোঁটায় গরুকে বাঁধছেন আর কি, পুঁতছেন যেটাকে বলে। তো পিছন দিক থেকে একজন সাদা বস্ত্র পরিহিত সন্ন্যাসী দাদুকে দাদুর নাম ধরে ডাকেন যে বটকৃষ্ণ। দাদু তখন পিছন ঘিরে তাকান, তাকিয়ে দেখেন যে একজন শ্বেত শুভ্র বসন পরে একজন সাদা দাড়ি, হাতে কমণ্ডল, একটা অরাটাই আলাদা ওই ব্যক্তির, মানে ওই সাধকের। উনি দেখেন, দেখার কোনো কথাই বলতে পারেননি যে আমার নাম জানলো কি করে, এইসব দাদুর মনের মধ্যে তখন চলছিল। তখন ওই সাধক দাদুকে বলেন যে তোমার আজকে অমুক সময়ে অমুক জায়গায় দীক্ষা হবে, তুমি শ্মশানে আমার সঙ্গে এসে দেখা করবে, বাড়ি থেকে অনুমতি নিয়ে এসো। তো দাদু গিয়ে ওখানে বাড়িতে ফিরে এলেন। দাদু একটা মনের মধ্যে একটা ভালো লাগছিল যে আমি তো একটা ওইরকম গুরুই খুঁজছিলাম যাতে আমি সাধনার মধ্যে ঢুকতে পারি। তো দাদু ইচ্ছা করেই মাকে এসে, মানে আমার বাবার ঠাকুমাকে এসে বললেন। বলতেই তৎকালীন সময় একটা কুসংস্কার ছিলই যে সন্ন্যাসী সাধকরা দেখা করতে বলেছে ছেলেকে, মানে পাঠাতেই হবে, যদি কিছু অমঙ্গল হয়ে যায় না গেলে। তো ও দাদুর মা পারমিশন দিয়ে দেয় যে না তুমি যাও। তো দাদু মনের একদম খুশিতেই ওখানে চলে যান, গিয়ে ওই সন্ন্যাসীর কাছে দেখেন, গিয়ে দেখেন যে এখানে যে সন্ন্যাসী এসে আছে, আমরা তো এইখানেই থাকি শ্মশানেতে, আমরা এখানে সবসময় বসে থাকি, যে উনি কবেই বা এলেন এখানে, এখানে যে আছেন আমরা জানতাম না, একটা অবাক কাণ্ড হচ্ছিলেন। তারপরে সন্ন্যাসী নির্দেশ দেন যে ওই পাশের পুকুর থেকে স্নান করে এসো। দাদু স্নান করে আসার পর দাদুর ওখানে দীক্ষা হয়। দীক্ষা হওয়ার পরবর্তী কিন্তু কাজগুলো বা কি উনি পেয়েছিলেন এবং ওই ব্যক্তি যে তারপর থেকে যে ওনাকে আর দেখা গেল না, কি ওনার পরিচয়, এটা কিন্তু দাদু সম্পূর্ণ গুপ্ত রেখে গেছেন আজীবন, মৃত্যুর পর্যন্ত।
আচ্ছা।
কাউকে উনি বলে যাননি, এমনকি ঠাকুমাকেও বলে যাননি যে ওই ব্যক্তির পরিচয় কী ছিল। তো এমন সময় দাদু পুরো একদম পুরোপুরি ওই সাধকের মানে দীক্ষা নেওয়ার পর উনি শ্মশান সাধনা করতে আরম্ভ করে দেন। বাড়ির লোক বুঝলেন যে ভাবগতিক তো ভালো নয়, এটা বৈষ্ণব পাড়া, আমরা বৈষ্ণব, কুলীন বৈষ্ণব আমরা, এবং একটা বৈষ্ণব বাড়িতে এবং আমাদের বাড়ির দাদুর বাবারা যা ছিল ওই তিলক সেবা করা, রাধা গোবিন্দের পূজা করা, নিরামিষ পালন করা, এমন এতটাই গোঁড়ামি ছিল, পেঁয়াজ যেখানে চাষ হয়, যে পেঁয়াজ ক্ষেত, সেই পেঁয়াজ ক্ষেতের জমির পাশ দিয়ে পর্যন্ত যেত না, গন্ধ লাগবে বলে। এতটাই মানে তারা কঠোরভাবে বৈষ্ণব ধর্ম পালন করতো আর কি, নিজেদেরকে সব দিক থেকে মানে সেইভাবে আচার আচরণ করতো। তো সেই রকম একটা বাড়ির ছেলে হয়ে সে শ্মশান সাধনা করছে, রাত্রিবেলা শ্মশানে চলে যাচ্ছে, এটা তো লোকচক্ষুর ব্যাপারে। সেই সময় আরও তো মোড়ল বা প্রথা ছিল, খুব হুম হুম একদম।
হ্যাঁ, দিনে যেরকম ছিল।
তো দাদুকে বাবা মা বুঝলেন যে তো ভাবগতিক ভালো নয় বলে আমার ঠাকুমার সঙ্গে বিয়ে দিয়ে দেন জোর করে। বিয়ের পরও দাদুর কোনো রকম চেঞ্জেস হয়নি, ঠাকুমাকে বুঝিয়ে বাজিয়ে রাত্রিবেলা হলেই শ্মশানে চলে যেত। এবার এমন একটা হলো কি যা হয়, বিয়ের পর তো একটা বাধ্যবাধকতা এসে যায়, দাদু আর প্রতিনিয়ত শ্মশানে যেতে পারতেন না। উনি কি করলেন, বাড়িতেই শোবার ঘরের মধ্যে লুকিয়ে, যেহেতু বৈষ্ণব বাড়ি, লুকিয়ে ঘটে এবং যন্ত্রে মায়ের পুজো করতে শুরু করলেন, মায়ের আরাধনা করতেন, সাধনা করতেন। তো মা ওনাকে এরকম একটা স্বপ্ন দেন যে তুমি আর কতদিন আমাকে ঘটে এবং যন্ত্রে পুজো করবে, আমাকে মূর্তিরূপে বাড়িতে পুজো করো। তো পরদিন সকালে এটা সবাইকে বলতেই তো মারতে বাকি রেখেছিল বাদ বাকি সবাই রেড়ে করে ওঠে। মূলত বাড়ির লোকেরাই খুব তেড়ে আসে যে এইসব করা চলবে না, আমাদের বৈষ্ণব বাড়ি, এটা বৈষ্ণব পাড়া। পাড়ার লোক যখন জানতে পারে মোড়লরা তখন বাধা দেয় যে পাড়া ছাড়া হতে হবে তোমাদেরকে, বাড়ির মধ্যে তুমি শ্মশানকালী নিয়ে এসে পুজো করবে, এইসব তন্ত্র সাধনা করবে, এসব চলবে না এখানে, আর এটা তো বৈষ্ণব পাড়া আবার। তো দাদু খুব কষ্ট পান, দাদু খুব সেই সময় মানে খুব নরম মনের মানুষ ছিলেন, খুব কষ্ট পান, দুঃখ পান, পেয়ে উনি আবার মনে দুঃখ শ্মশানেতেই সাধনা করতেন, বাঁশি বাজাতেন, এরকম করে চলতো। তো এমন একটা দিন উনি রাত্রিরে সাধনা করছেন, তো উনি যে জায়গায় ওই সবুজ ঘাসের ওপর গরু বেঁধে দিয়ে বাঁশি বাজাতেন, উনি দেখতে পাচ্ছেন ওই নিম গাছের গোড়ায় যে 500 বছরের নিম গাছ যেটি এখনও বর্তমান, তো ওই গোড়ায় বসে উনি সাধনা করছিলেন। উনি যখন চোখ খুলে দেখতে পান একটা আলোর জ্যোতিতে সারা শ্মশান অন্ধকার থেকে একদম আলোর জ্যোতিতে ভরে গেছে, স্বয়ং শ্রীকৃষ্ণের মা উভয় দাঁড়িয়ে রয়েছেন ওখানে।
আচ্ছা।
দাদু এটি দেখে খুবই ভীষণ মানে তার বাক হারা হয়ে পড়েন। তখন শ্রীকৃষ্ণের মা কালী উভয় বলেন যে তোমার বাঁশি বাজানো শুনে স্বয়ং শ্রীকৃষ্ণ তুষ্ট হয়ে তোমার কাছে এসেছেন এবং শ্মশান সাধনায় সিদ্ধি লাভ করেছো বলে তুমি মাকে পেয়েছো, মা তোমার কাছে এসেছেন, তাই উভয় রূপ আমরা তোমার কাছে পূজিত হব, উভয় থাকবো, তুমি বৈষ্ণব, আমরা উভয় থাকবো। এবং তুমি যে মনে করছো এবং তুমি যে বাধাপ্রাপ্ত যে বৈষ্ণব বলে কালী সাধনা করা যাবে না, তোমরা যে আমাদেরকে কৃষ্ণ এবং কালীকে যে আলাদা ভাবছো, ভিন্ন ভাবছো, আমরা কিন্তু ভিন্ন নই, আমরা এক এবং অভিন্ন। দেখবে বলে উনি দেখছেন যে শ্রীকৃষ্ণ এবং মায়ের যে অবয়ব উনি দেখছিলেন সেটি একসঙ্গে একই অঙ্গে মিলিত মানে মিশে গেল, মিশে গিয়ে একটি নারী মূর্তি আবর্তিত হলো, যেটি দেখতে সম্পূর্ণ কালী ঠাকুরের মতো হলেও শ্যাম এবং শ্যামা নবদুর্বা দলশ্যাম ওই নতুন দুর্বা ঘাসের যে কচি দুর্বা ঘাসের যে মানে ঘাসের ওপরে শ্যাম শ্যামা একসঙ্গে একত্রিত হয়ে রাঙিত হলেন এবং ওই দুর্বা ঘাসের ন্যায় সবুজ রঙে রাঙিত হলেন।
হুম।
এবং সবুজ রঙে রাঙিত হওয়ার পর উনি দাদুকে তখন ওই দেবী মূর্তি বলেন যে এই রূপেই আমরা উভয়ে তোমার কাছে থাকবো, এই রূপেই পূজিত হব, এই রূপ ভয়াল ভয়ঙ্কর রূপ নয়, এই রূপ প্রতিষ্ঠা করতে তোমার কোনো রূপ বাধা আসবে না।
আসবে না।
সেই রটন্তী কালী পুজো তিথিতে, যে তিথিতে বলা হয় ব্রজের শ্রীকৃষ্ণ যখন রাধিকার সঙ্গে প্রেমালাপ করছিলেন, আয়ান ঘোষ অর্থাৎ রাধিকার স্বামী খবর পেয়ে যান, জটিটা কুটিটা গিয়ে বলেন যে তোমার স্ত্রী ওখানে কৃষ্ণের সঙ্গে প্রেমালাপ করছে।
হুম।
তো আয়ান ঘোষ কালীর উপাসক ছিলেন, তো উনি কাটারি কুড়ুল নিয়ে একদম কার কেটে ফেলবে এরকম একটা উনি তান্ত্রিক ছিলেন, তন্ত্র সাধনা করতেন আয়ান ঘোষ, কালীর উপাসক ছিলেন।
গেছে আর কি রেগে গিয়ে। হ্যাঁ,
উনি গিয়ে দেখছেন শ্রীকৃষ্ণ আগে জানতে পারে যে আয়ান ঘোষ আসছে, তো আগে থেকেই উনি শ্রীকৃষ্ণ কী করেন, কালীর রূপ ধরে যান। আর রাধিকাকে বলে যে তুমি পুজো করো, কালীর পুজো করো। আয়ান ঘোষ এসে দেখেন তার স্ত্রী কালী পুজো করছে, আয়ান ঘোষ খুব খুশি হয়। তো এই যে কথাটা যে শ্রীকৃষ্ণ এই রাধিকা যে কালী পুজো করছে, এটা ওখানে রোটে গিয়েছিল।
ওটাই রটে যায়।
এই রোটে যাওয়ার জন্য ওই তিথির কালী পুজোকে রটন্তী কালী পুজো বলে।
রটন্তী কালী পুজো,
আর ওই রটন্তী কালী পুজো তিথিতেই বাংলার 1357 বঙ্গাব্দে মাকে এখানে দাদু প্রতিষ্ঠা করেন এই রূপেই। আর যেহেতু মা এখানে শ্রীকৃষ্ণ এবং কালীর রূপ, সেই জন্য মাকে প্রতিদিন, যেহেতু দাদু বাঁশি বাজিয়ে শ্রীকৃষ্ণকে পেয়েছিলেন, প্রতিদিন মাকে এখনও বাঁশি বাজিয়ে শোনানো হয়। দাদু বাজাতেন, তার পরবর্তীকালে বাবা বাজাতেন, এখনও সেই দায়িত্ব আমার ঘাড়ে এসে পড়েছে, সেই দায়িত্ব বাঁশি বাজানো হয়। এবং মায়ের এখানে প্রিয় ফুল হিসেবে আমরা ধরা হয় জুঁই ফুল। এবং মায়ের প্রিয় মানে ভোগ যেটা দেওয়া হয় সেটা হচ্ছে ইলিশ মাছ, মায়ের খুব প্রিয়, তাই ইলিশ মাছ দিয়ে মায়ের ভোগ হয়।
ইলিশ মাছ।
আরেকটা সব থেকে বড় অবাক করা বিষয়, মায়ের এখানে জুঁই ফুল তো মানে একটা নির্দিষ্ট সিজনে পাওয়া যায়, মায়ের সিজনে পাওয়া যায়, এবং গাছেও নির্দিষ্ট সিজনেই ফোটে।
হুম।
কিন্তু আমাদের মন্দির চত্বরে যে একটি জুঁই ফুল গাছ বসানো রয়েছে, সেটি সারা বছর একটি হলেও ফুল ফোটে। এই শীতকালে জুঁই ফুলের সিজন নয়, অথচ একটা হলেও কিন্তু জুঁই ফুল ফুটবে, আর সেই ফুল দিয়ে মায়ের পুজো হয়।
না।
এটা একদম, এটা জুঁই ফুল ফোটে হচ্ছে ঠিক সূর্য মানে ডোবার পরেই হচ্ছে জুঁই ফুলটা ফোটে। আর ওই